আসসালামু আলাইকুম। সবার আগে বাছাই করা দশটি আন্তর্জাতিক খবর জানিয়ে দেব। প্রথমেই থাকছে শিরোনাম, তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক দিবেন।
সংবাদের শুরুতেই জানিয়ে দিব সংবাদ শিরোনাম, তাইওয়ান প্রণালীতে উত্তেজনা। এরপর জানিয়ে দিব ন্যাটোর ভবিষ্যৎ হাইপারসনিক ক্ষেপণাস্ত্র ধ্বংস করবে রাশিয়ার এস পাঁচশো। তারপর জানিয়ে দিব প্রশান্ত মহাসাগরে আরও দুই জাহাজে মার্কিন হামলা, নিহত পাঁচ। আরও জানিয়ে দিব ইরানের সঙ্গে জড়িত উনত্রিশ জাহাজে মার্কিন নিষেধাজ্ঞা। এবং সর্বশেষ শিরোনাম, গাজায় যুদ্ধবিরতির পরবর্তী ধাপ নিয়ে যুক্তরাষ্ট্রে বৈঠক।
তাইওয়ান প্রণালীতে উত্তেজনা, আকাশে যুদ্ধের কালো মেঘ, সমুদ্রের নোনা জলে আছড়ে পড়ছে বারুদের তীব্র গন্ধ। প্রশান্ত মহাসাগরের এক কোণে যখন এক পরাক্রমশালী ড্র্যাগন তার নিঃশ্বাস তপ্ত করে তুলছে, তখন পাল্টা প্রতিরোধে এক দুর্ভেদ্য দুর্গ গড়ে তোলার প্রস্তুতি নিচ্ছে ক্ষুদ্র একটি দ্বীপরাষ্ট্র। উত্তেজনার পারদ যখন তুঙ্গে, ঠিক তখনই প্রশান্ত মহাসাগরের উপার থেকে ভেসে এলো এক বিশাল সামরিক হুঙ্কার। দ্বিতীয় মেয়াদে হোয়াইট হাউসে ফেরার পরপরই তাইওয়ানের কাছে এগারো বিলিয়ন ডলারের, অর্থাৎ প্রায় এক লাখ বত্রিশ হাজার কোটি টাকা সমমূল্যের বিপুল পরিমাণ অস্ত্র বিক্রির ঘোষণা দিয়েছে ট্রাম্প প্রশাসন। এই প্যাকেজে থাকছে দূরপাল্লার বিধ্বংসী হিমার্স রকেট সিস্টেম, অত্যাধুনিক হাউইৎজার কামান ও আধুনিক সব মিসাইল। উল্লেখ্য, এই একটি প্যাকেজের আকার জো বাইডেন আমলের উনিশ দফার মোট অস্ত্র বিক্রির পরিমাণকেও ছাড়িয়ে গেছে। এই ঘটনায় ক্ষোভে ফেটে পড়েছে চীন। বেইজিংয়ের দাবি, এটি তাদের সার্বভৌমত্বের ওপর সরাসরি আঘাত এবং এর ফলে ওই অঞ্চলে রক্তক্ষয়ী পরিস্থিতি তৈরি হতে পারে। অন্যদিকে তাইওয়ান একে তাদের অস্তিত্ব রক্ষার ঢাল হিসেবে দেখছে। দ্বীপরাষ্ট্রটি দু হাজার ত্রিশ সালের মধ্যে তাদের প্রতিরক্ষা বাজেট জিডিপির পাঁচ শতাংশে উন্নীত করার পরিকল্পনা করছে। একদিকে জাপানের সঙ্গে চীনের আকাশপথে সংঘর্ষের উপক্রম, অন্যদিকে যুক্তরাষ্ট্রের এই বিপুল সমরাস্ত্র সরবরাহ, সব মিলিয়ে তাইওয়ান প্রণালী এখন বিশ্ব রাজনীতির সবচেয়ে বিপজ্জনক কেন্দ্রে পরিণত হয়েছে।
ন্যাটোর ভবিষ্যৎ হাইপারসনিক ক্ষেপণাস্ত্র ধ্বংস করবে রাশিয়ার এস ফাইভ হান্ড্রেড। মস্কোর আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা নতুন যুগে প্রবেশ করেছে। সম্প্রতি রুশ প্রতিরক্ষা মন্ত্রী আন্দ্রেই বেলোসভ জানিয়েছেন, দেশটির প্রথম এস ফাইভ হান্ড্রেড রেজিমেন্ট ইতিমধ্যেই যুদ্ধের জন্য প্রস্তুত হয়ে ময়দানে নেমেছে। এই অত্যাধুনিক প্রযুক্তির সক্ষমতা নিয়ে রাশিয়ার সামরিক বিশ্লেষক মহলে ব্যাপক আগ্রহ তৈরি হয়েছে। সামরিক রাজনৈতিক বিশ্লেষণ ব্যুরোর প্রধান আলেকজান্ডার মিখাইলভ রুশ সংবাদ সংস্থা তাসকে দেওয়া সাক্ষাৎকারে দাবি করেছেন, এস ফাইভ হান্ড্রেড প্রমিথিউস ব্যবস্থার সমকক্ষ কোনো প্রযুক্তি বর্তমানে পশ্চিমা দেশগুলোর কাছে নেই। তিনি জানান, এই ব্যবস্থার পাল্লা ও নির্ভুলতা বিশ্বজুড়ে রাশিয়ার প্রতিপক্ষ দেশগুলোর জন্য বড় ধরনের চ্যালেঞ্জ তৈরি করেছে। এস ফাইভ হান্ড্রেড ব্যবস্থাটি মূলত রাশিয়ার বিদ্যমান এস ফোর হান্ড্রেড ট্রায়াম্ফ ব্যবস্থার পরিপূরক হিসেবে তৈরি করা হয়েছে। এটি কৌশলগত আকাশ প্রতিরক্ষা এবং মহাকাশ প্রতিরক্ষা ব্যবস্থার মধ্যকার দূরত্ব কমিয়ে আনবে।
মিখাইলভের মতে, প্রমেথিউস শুধু বর্তমানের প্রচলিত আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার মতো নয়, বরং এটি ভবিষ্যৎ প্রযুক্তির কথা মাথায় রেখে নকশা করা হয়েছে। এটি ন্যাটোর সেই সব হাইপারসনিক ক্ষেপণাস্ত্রগুলোকেও ধ্বংস করতে সক্ষম, যা বর্তমানে পশ্চিমা দেশগুলোতে তৈরির পর্যায়ে রয়েছে। এর ফলে আকাশপথের লড়াইয়ে রাশিয়ার তুলনায় যুক্তরাষ্ট্র এবং ন্যাটো জোট অনেকটা পিছিয়ে পড়বে বলে ধারণা করা হচ্ছে। কারিগরি সক্ষমতার দিক থেকে প্রমেথিউস একটি অনন্য উচ্চতায় অবস্থান করছে। রুশ বিশেষজ্ঞদের দাবি অনুযায়ী, এই সিস্টেমটি প্রায় ছশো কিলোমিটার দূর থেকে শত্রুপক্ষের লক্ষ্যবস্তু শনাক্ত করতে পারে এবং পাঁচশো কিলোমিটার দূরত্বের মধ্যেই সেটিকে আঘাত করে ভূপাতিত করতে সক্ষম। এটি শুধু সাধারণ ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র বা ন্যাটোর সুপারসনিক যুদ্ধবিমানই নয়, বরং নজরদারি ও যোগাযোগের জন্য ব্যবহৃত কক্ষপথের নিচু স্তরের কৃত্রিম উপগ্রহগুলোকেও লক্ষ্যবস্তু বানাতে পারে। সব মিলিয়ে রাশিয়ার এই নতুন আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা বিশ্বজুড়ে সামরিক ভারসাম্যে বড় ধরনের পরিবর্তন নিয়ে আসতে পারে বলে মনে করছেন সামরিক বিশ্লেষকরা।
প্রশান্ত মহাসাগরে আরও দুই জাহাজে মার্কিন হামলা, নিহত পাঁচ। প্রশান্ত মহাসাগরে আরও দুটি জাহাজে হামলা চালিয়েছে যুক্তরাষ্ট্র। এতে অন্তত পাঁচজন নিহত হয়েছেন। এর ফলে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প প্রশাসনের তথাকথিত সমুদ্রপথে মাদক পাচার বিরোধী সামরিক অভিযানে এ পর্যন্ত নিহতের সংখ্যা বেড়ে অন্তত একশো চার জনে দাঁড়িয়েছে। গত সেপ্টেম্বর থেকে প্রশান্ত ও ক্যারিবীয় অঞ্চলে এই অভিযান চলছে। শুক্রবার উনিশ ডিসেম্বর আল জাজিরার এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। মার্কিন সামরিক বাহিনীর সাউদার্ন কমান্ড বা সাউথকম জানিয়েছে, প্রতিরক্ষামন্ত্রী পিট হেগসেথের নির্দেশে পূর্ব প্রশান্ত মহাসাগরে আন্তর্জাতিক জলসীমায় থাকা দুটি জাহাজে মারাত্মক কাইনেটিক হামলা চালানো হয়। এর মধ্যে একটি জাহাজে তিনজন এবং অন্যটিতে দুজন নিহত হন। এর একদিন আগেই বৃহস্পতিবার একই অঞ্চলে আরেকটি জাহাজে মার্কিন হামলায় চারজন নিহত হয় বলে জানিয়েছে সাউথকম। মাত্র দুই দিনের ব্যবধানে এসব হামলায় মোট নয় জনের প্রাণহানি ঘটেছে। মার্কিন সামরিক বাহিনী নিহতদের সন্ত্রাসী বলে দাবি করলেও গত সেপ্টেম্বর থেকে প্রশান্ত ও ক্যারিবীয় অঞ্চলে ধ্বংস করা প্রায় তিরিশটি জাহাজ যে সত্যিই মাদক পাচারের সঙ্গে জড়িত ছিল, এমন কোনো প্রমাণ এখনও প্রকাশ করেনি ওয়াশিংটন। এদিকে প্রতিরক্ষামন্ত্রী হেগসেথের বিরুদ্ধে গুরুতর অভিযোগ উঠেছে। বিভিন্ন প্রতিবেদনে বলা হয়েছে, একটি জাহাজে হামলার পর যারা ভাঙা নৌকার ধ্বংসাবশেষ আঁকড়ে ধরে বেঁচে থাকার চেষ্টা করছিল, তাদের উপরও দ্বিতীয় দফা হামলার নির্দেশ দেওয়া হয়। আইন বিশেষজ্ঞদের মতে, জাহাজ ডুবির পর বেঁচে যাওয়া ব্যক্তিদের ওপর হামলা চালানো আন্তর্জাতিক আইনে যুদ্ধাপরাধ হিসেবে বিবেচিত। ল্যাটিন আমেরিকার একাধিক নেতা ও আইন বিশেষজ্ঞ এই হামলাগুলোকে বিচার বহির্ভূত হত্যাকাণ্ড বলে আখ্যা দিয়েছেন। তবে ট্রাম্প প্রশাসন এসব হত্যাকাণ্ডকে যুক্তরাষ্ট্রে মাদক পাচার ঠেকানোর জন্য প্রয়োজনীয় পদক্ষেপ হিসেবে তুলে ধরছে। বিশেষ করে ভেনেজুয়েলা ভিত্তিক মাদক কার্টেলগুলোর বিরুদ্ধে এই অভিযান চালানো হচ্ছে বলে দাবি করা হয়েছে। এছাড়া ট্রাম্প ল্যাটিন আমেরিকায় ব্যাপক সামরিক মোতায়েনের নির্দেশ দিয়েছেন এবং ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোকে ক্ষমতা থেকে সরানোর হুমকিও দিয়েছেন। তার অভিযোগ, মাদুরো একটি মাদক পাচার চক্র পরিচালনা করছেন।
চলতি সপ্তাহের শুরুতে ট্রাম্প আরও এক ধাপ এগিয়ে ভেনেজুয়েলার বন্দরগুলোতে আসা যাওয়া করা যুক্তরাষ্ট্রের নিষেধাজ্ঞার আওতাভুক্ত সকল তেল ট্যাঙ্কারের উপর সম্পূর্ণ নৌ অবরোধ আরোপের নির্দেশ দেন। এর উদ্দেশ্য দেশটির তেল সম্পদ সীমিত করা এবং অর্থনীতিকে দুর্বল করা বলে মনে করা হচ্ছে। ভেনেজুয়েলার প্রেসিডেন্ট মাদুরো এই সামরিক তৎপরতার তীব্র নিন্দা জানিয়ে বলেছেন, মাদকবিরোধী লড়াইয়ের অজুহাতে যুক্তরাষ্ট্র আসলে ভেনেজুয়েলায় শাসন পরিবর্তন ঘটাতে চায় এবং দেশের তেল সম্পদ দখল করতে চায়। ব্রাজিলের president Luiz Inacio Lula da Silva বৃহস্পতিবার বলেন, তিনি যুক্তরাষ্ট্র এবং ভেনেজুয়েলার মধ্যে মধ্যস্থতা করতে প্রস্তুত, যাতে সশস্ত্র সংঘাত এড়ানো যায়। মেক্সিকোর প্রেসিডেন্ট ক্লাউডিয়া শেইনবাউমও যুক্তরাষ্ট্রের সামরিক হস্তক্ষেপ ঠেকাতে শান্তিপূর্ণ সমাধানের আহ্বান জানিয়ে মধ্যস্থতার প্রস্তাব দিয়েছেন।
ইরানের সঙ্গে জড়িত উনত্রিশ জাহাজে মার্কিন নিষেধাজ্ঞা। ইরানের তেল ও তেলজাত পণ্য পরিবহনের অভিযোগে উনত্রিশটি জাহাজ এবং সেগুলোর ব্যবস্থাপনা প্রতিষ্ঠানের বিরুদ্ধে নতুন নিষেধাজ্ঞা ঘোষণা করেছে মার্কিন অর্থ মন্ত্রণালয়। এসব জাহাজের মাধ্যমে শত শত মিলিয়ন ডলার মূল্যের ইরানি তেল পরিবহন করা হয়েছে বলে অভিযোগ করেছে ওয়াশিংটন। বৃহস্পতিবার আঠারোই ডিসেম্বর ঘোষিত এ নিষেধাজ্ঞার আওতায় এক মিশরীয় ব্যবসায়ীও রয়েছেন। তার মালিকানাধীন বা সংশ্লিষ্ট কোম্পানিগুলোর সঙ্গে এই উনত্রিশটি ট্যাঙ্কারের মধ্যে সাতটির যোগসূত্র রয়েছে। মার্কিন অর্থ মন্ত্রণালয় এসব জাহাজকে ইরানের তথাকথিত শ্যাডো ফ্লিটের অংশ হিসেবে উল্লেখ করেছে। এছাড়া সংশ্লিষ্ট আরও কয়েকটি শিপিং কোম্পানির বিরুদ্ধেও নিষেধাজ্ঞা আরোপ করা হয়েছে। অর্থ মন্ত্রণালয়ের ভাষ্য অনুযায়ী, নিষেধাজ্ঞাভুক্ত জাহাজ ও প্রতিষ্ঠানগুলো সমুদ্রপথে শত শত মিলিয়ন ডলার মূল্যের ইরানি অপরিশ্রিত তেল ও পরিশ্রিত পণ্য পরিবহনে জড়িত ছিল। ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় আসার পর থেকে তার প্রশাসন ইরানি অপরিশ্রিত তেল ও পরিশ্রিত পণ্য পরিবহনের অভিযোগে একশো আশিটিরও বেশি জাহাজের উপর নিষেধাজ্ঞা আরোপ করেছে। তবে ট্যাঙ্কার ট্র্যাকার্স সহ বিভিন্ন তেল রপ্তানি পর্যবেক্ষণকারী ওয়েবসাইটের তথ্য অনুযায়ী, ইরানের বিরুদ্ধে যুক্তরাষ্ট্রের অভিযান জোরদার হলেও দেশটির প্রধান ক্রেতা চীন বরং আরও বেশি ইরানি তেল আমদানি করছে, যা ওয়াশিংটনের জন্য উদ্বেগের কারণ হয়ে দাঁড়িয়েছে। গাজায় যুদ্ধবিরতির পরবর্তী ধাপ নিয়ে যুক্তরাষ্ট্রে বৈঠক। শুক্রবার অনুষ্ঠিত হতে যাওয়া এই বৈঠকে কাতারের পররাষ্ট্রমন্ত্রী শেখ মোহাম্মদ বিন জসিম আলথানি, তুরস্কের পররাষ্ট্রমন্ত্রী হাকান ফিদান এবং মিশরের পররাষ্ট্রমন্ত্রী বদর আবদেলাট্টি উপস্থিত থাকবেন। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকায় যুদ্ধবিরতির পরবর্তী ধাপ এগিয়ে নিতে মধ্যপ্রাচ্য বিষয়ক মার্কিন দূত স্টিভ উইটকফ ফ্লোরিডার মিয়ামিতে কাতার, মিশর ও তুরস্কের ঊর্ধ্বতন কর্মকর্তাদের সাথে বৈঠক করবেন। শুক্রবার উনিশ ডিসেম্বর হোয়াইট হাউসের একজন কর্মকর্তা জানিয়েছেন, গাজায় ইসরায়েলের যুদ্ধবন্ধের লক্ষ্যে চুক্তির ভবিষ্যৎ নিয়ে আলোচনা করার জন্য উইটকফ তিন দেশের প্রতিনিধিদের সাথে দেখা করতে প্রস্তুত। মার্কিন সংবাদমাধ্যম অ্যাক্সিওস জানিয়েছে, শুক্রবার অনুষ্ঠিত হতে যাওয়া এই বৈঠকে কাতারের প্রধানমন্ত্রী ও পররাষ্ট্রমন্ত্রী শেখ মোহাম্মদ বিন আব্দুর রহমান বিন জসিম আলথানি, তুরস্কের পররাষ্ট্রমন্ত্রী হাকান ফিদান এবং মিশরের পররাষ্ট্রমন্ত্রী বদর আবদেলাট্টি উপস্থিত থাকবেন। এদিকে ইসরায়েলের রাষ্ট্রীয় সম্প্রচার মাধ্যম একজন ইসরায়েলি কর্মকর্তার বরাত দিয়ে জানিয়েছে, দেশটির প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু যুদ্ধবিরতির দ্বিতীয় পর্যায় ও সম্ভাব্য পরিস্থিতি পর্যবেক্ষণের জন্য একটি সীমিত নিরাপত্তা বৈঠক করছেন। ওই কর্মকর্তা বলেন, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প গাজায় প্রক্রিয়া থেকে সরে আসলে ইসরায়েল হামাসকে নিরস্ত্র করার জন্য একটি নতুন সামরিক অভিযান শুরু করতে পারে। যদিও তিনি স্বীকার করেন, ট্রাম্প গাজায় শান্তি বজায় রাখতে চান বলে এই ধরনের পদক্ষেপ নেওয়া অসম্ভব।
যুদ্ধবিরতি অক্ষুণ্ণ রাখার জন্য ওয়াশিংটনের জোর দাবি সত্ত্বেও ইসরায়েলি বাহিনী গাজায় তাদের হামলা অব্যাহত রেখেছে। তারা প্রথম পর্যায়ে শর্তাবলী লঙ্ঘন করে চলেছে এবং ফিলিস্তিনি ভূখণ্ডে অত্যন্ত প্রয়োজনীয় মানবিক সাহায্যের অবাধ প্রবাহকে বাধাগ্রস্ত করছে। ওয়াশিংটনে ট্রাম্প বৃহস্পতিবার বলেছিলেন, নেতানিয়াহু সম্ভবত বড়দিনের ছুটিতে ফ্লোরিডায় তার সাথে দেখা করতে আসবেন। মার্কিন প্রেসিডেন্ট চুক্তির দ্বিতীয় পর্যায়ে শুরুর জন্য তাকে চাপ দিচ্ছেন। গাজায় দুই বছরের সামরিক আগ্রাসনের পর মধ্যস্থতাকারী দেশ কাতার ও মিশর চুক্তির দ্বিতীয় পর্যায়ের দিকে যাওয়ার আহ্বান জানিয়েছে। পরিকল্পনায় ইসরায়েলি সেনাবাহিনীর পূর্ণ প্রত্যাহার এবং একটি আন্তর্জাতিক স্থিতিশীল বাহিনী আইএসএফ মোতায়েনও অন্তর্ভুক্ত রয়েছে।